আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, গ্রাম খাসখামার, থানা দেবহাটা, জেলা সাতক্ষীরা। আমি খাসখামার পূর্বপাড়া বাইতুল নূর জামে মসজিদের ইমাম। আগে আমি দেশি গরু পালতাম, দেশি গরুতে আমার ইনকাম হতো না। আমি এসিআর বীজ পাঁচ বছর ধরে ব্যবহার করি। পাঁচ বছরে আমার সাতটা গরু হয়েছে। এর মা ছিল দেশি গরু, এই দেশি গরু পেটের থেকে এই বাছুরটা হয়েছে, তারপরে এই বাছুরটা হয়েছে, তারপরে এই বাছুরটা হয়েছে, এই গরুর থেকে এই বাছুরটা হয়েছে। মোট আমার সাতটা গরু হয়েছে। সাতটা গরু থেকে তিনটি গরু বিক্রি করেছি। তিনটি গরু বিক্রি করে আমি প্রায় তিন লাখ টাকা পাইছি। এই টাকা দিয়ে আমি ঘর বাড়ি তৈরি করেছি। এসিআই বীজ দেওয়ার জন্য আমার এই গরুগুলো ভালো হয়েছে। আমি এসিআইকে ধন্যবাদ জানাচ্ছি।